অনেকেই আছেন যাদের বাজেট কম, যারা 20 থেকে 30 হাজার টাকার মধ্যে মোবাইল কিনতে চাচ্ছেন, আপনাদেরকে আমি আজকে বেস্ট কিছু মোবাইল সাজেস্ট করব যাদের বাজেট হচ্ছে 20 থেকে 30 হাজার টাকার ভিতরে। দেখেন, অন্যান্য কোম্পানির সেটগুলো যেমন আপনার 20 থেকে 30 হাজার টাকার ভিতরে আপনি যদি কিনতে যান, অবশ্যই ক্যামেরা 100% ভালো পাবেন না। আর যেটা হচ্ছে স্টোরেজ এবং হচ্ছে আপনার র্যাম রোম, এগুলো ভালো পাবেন না, পারফরমেন্সও কিন্তু সেরকম একটা ভালো হবে না। আমি এখন যে দুইটা ব্র্যান্ড আপনাদেরকে সাজেস্ট করব সেটা হচ্ছে আপনার ইনফিনিক্স আর হচ্ছে টেকনো। যাদের বাজেট হচ্ছে 20 থেকে 30-এর ভিতরে, আপনি ইনফিনিক্সের সেটগুলো কিনতে পারেন, খুবই ভালো হবে, অথবা আপনার টেকনো সেটগুলো কিনতে পারেন, খুবই ভালো হবে। যাদের বাজেট 20 থেকে 30 কিংবা 40, এর মধ্যে কিন্তু আপনি ইনফিনিক্স, টেকনোতে থাকতে পারেন অথবা রেডমি। কিন্তু আদার কোম্পানিগুলো এত কম বাজেটে কিন্তু এত ভালো পারফরমেন্স, ক্যামেরা, র্যাম রোম এবং হচ্ছে সব কিছু মিলিয়ে কিন্তু একটা ভালো রেজাল্ট আপনি পাবেন না। তো আমি বলবো, অনেকে বলে ভাই কোন মোবাইলটা 20 থেকে 30 হাজার টাকার ভিতরে নিলে বেটার হয়। অ্যাকচুয়ালি আপনি ইনফিনিক্স অথবা টেকনো অথবা রেডমিতে আপনি যেতে পারেন। এই ফোনগুলো খুবই ভালো 20 থেকে 30 হাজার টাকার ভিতরে। আর যারা ভিডিওটি দেখছেন, আপনি একটা মোবাইল কেনার পূর্বে অবশ্যই একটা মোবাইল শোরুমে ঘুরবেন, দেখবেন প্রত্যেকটা মোবাইল, প্রত্যেকটা ব্র্যান্ড আপনি ক্যামেরা দেখবেন, পারফরমেন্স দেখবেন, আপনি নিজেই জাস্টিফাই করতে পারবেন যে আসলে কোন ফোনটা কিনলে বেটার হবে। হ্যাঁ, অনেকে বোঝেন না, অনেকে অন্য ফোন কিনে ফেলে, কিনে ফেলার পর দেখতেছে ক্যামেরা আসলে সেরকম না যে বাজেটে কিনেছে। তো এই বাজেটের মধ্যে 20 থেকে 30 হাজার টাকার ভিতরে I hope আপনি ইনফিনিক্স, টেকনো অথবা রেডমি কিনতে পারেন, এটা খুবই ভালো হবে। আর ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন, যারা উপকৃত হবেন আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। আসসালামু আলাইকুম।